আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আট থেকে নয় বছর বাচ্চাদের ঘটি প্যান্ট কিংবা কুচি দেওয়া প্যান্ট যাই বলেন। এখানে দেখুন এই যে কলি দিয়েছি চার কোনা, আর এই যে নিচে দেখুন কুচি দিয়ে পাইপিং দিয়েছি, আর এই যে এখানে রাবার দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন এখানে আমি কাপড় নিয়েছি, দুই হাত বহরে চোদ্দ গিরা কাপড় নিয়েছি। তো নিয়ে সম্পূর্ণ আমি কাপড়টি এভাবে করে এই যে দেখুন মেলে নিয়েছি। নিয়ে দুটি ভাঁজ দিয়ে প্রথমে আমি এই যে এই সাইড থেকে চার সাড়ে চার ইঞ্চি কাপড় আমি কেটে নিব। এটা দিয়ে আমি এই যে প্যান্টের যে কলিটা পটিটা যাই বলেন তো সেটা দিব, আর হচ্ছে নিচে পাইপিংটা লাগিয়ে নিব। তো এখন দেখুন এইখান থেকে সাড়ে চার ইঞ্চি এভাবে করে মাপ দিয়ে এই যে দাগ দিয়ে নিব। নিয়ে এই অনুযায়ী আমি এখন দাগ দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে যে একটা ফিতা নিয়েছি, ফিতাটি হচ্ছে এই যে দেখুন সতেরো ইঞ্চি, অর্থাৎ আট দুগুণি ষোলো, ষোলো থাকবে পায়ের মোহরি। আরও আমি এই যে এক ইঞ্চি বেশি নিয়েছি, মোট আমি এখানে সতেরো ইঞ্চি নিয়েছি। তো নিয়ে সম্পূর্ণ এভাবে করে দুটি ভাঁজ দিয়ে এই যে এখানে কেটে নিব মিডিল পয়েন্ট থেকে। এখানে হচ্ছে চওড়াটা আছে দুই দুই সুত পরিমাণ। তো এখন আমি কাপড়টি যে সম্পূর্ণ মেলে নিব। এটা দিয়ে হচ্ছে প্যান্টের যে এই যে কাপড়টা সেটা বের করব। তো এখানে চারটি পার্ট করে নিয়েছি, তো এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন আমি এখানে যে দেড় ইঞ্চি নেব রাবার ভাঙার জন্য। তো আপনারা চাইলে এখানে দুই ইঞ্চিও নিতে পারেন, তো আমি এখানে দেড় ইঞ্চি নিয়েছি। তো এখন এই দাগ থেকে আমি যে সাড়ে তেরো ইঞ্চি নিব লম্বাটা, আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো নিয়ে এভাবে করে দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিচ্ছি। এখন এই মড এই যে এখানে দেখুন চারটি পার্ট আছে, আর এইখানে এই যে উপরের যে জয়েন্টটা সেটা এভাবে করে কেটে নিব। এখানে যেহেতু দুই সাইডের এই যে কুচির কাপড়টা বের করতে হবে, তো এখানে এই যে চারটি পার্ট ছিল, তো এটা দিয়ে আমি কুচি দিব এই পাইপিনের পরে। তো সম্পূর্ণ কাটা হয়ে গেছে, এখন আমি সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাপড়টি এভাবে করে মেলে এখন আমি যে যে এই যে পটির যে পাইপিনের যে কাপড়টা নিয়েছি, তো এই কাপড়টা আমি এইভাবে করে মিডিল পয়েন্টে চিহ্ন করে তো তার উপরে কুচির কাপড়টা বসিয়ে এভাবে করে এই যে দেখুন একটা একটা করে কুচিগুলো দিয়ে দিব, সম্পূর্ণ কুচিগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সম্পূর্ণ এই যে সেলাই করার পরে এখন এভাবে করে এই যে দেখুন দুটি ভাঁজ দিয়ে এভাবে করে এর উপরে বসিয়ে এর উপর দিয়ে সেলাই বসিয়ে দিব। আর অবশ্যই আপনারা উল্টা ফিল্টেম দেখে করবেন, যেহেতু একস কাপড় এতে কোনো উল্টা ফিল্টেম বোঝা যায় না, তবুও আপনারা এটা যে বুঝে শুনে কাজটি করবেন। তো একই নিয়মে আমি আরেকটা পার্ট এভাবে করে কুচি দিয়ে নিয়েছি। এখন দেখুন একটি পার্টে এভাবে করে এই যে কলিটা এইখান থেকে বসাবো, বসানোর পরে এভাবে করে সেলাই দেওয়ার পরে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে দেখুন আমি উল্টা ফিটে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। তো এখন এভাবে করে দেখুন এই পায়ের মুখটা এভাবে করে ভাঁজ দিয়ে মেপে নেবেন। এখানে হচ্ছে আমি এই যে সাড়ে সাত ইঞ্চি দিয়েছি, তো দুটি ভাঁজে সাড়ে সাত ইঞ্চি দিব, দিয়ে এভাবে করে এই যে এখানে সেলাইটা দিয়ে দিব। তো এখানে যে সেলাই দেওয়ার পরে এভাবে করে ফিলটেম পাশে এর উপরে একটা সেলাই বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এর উপরে একটা সেলাই বসিয়ে দিয়েছি। তো এই যে সেলাইটা দেওয়ার পরে এখন দেখুন এখানে ভালোভাবে সেলাইটা দিতে হবে যাতে খুলে না যায়। তো এখন আমি এই যে আরেক পাশটা এর সাথে লাগিয়ে নিব। তো এখানে আমি এই যে এই পার্টটা আমি ফিলটেম করে রেখেছি, তো এই পার্টটাও আমি ফিলটেম করে রেখে এভাবে করে এর উপরে এভাবে করে বসিয়ে এই যে সেলাইটা দিয়ে দিব। এখানে দুটি পার্ট সমান করে ধরে এর উপরে সেলাই বসিয়ে দিচ্ছি, আর আমি এটা উল্টা ফিটে দিচ্ছি। তো এরপরে দেখুন এই কলির এখানে কিভাবে আমি সেলাইটা দিচ্ছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এভাবে করে কলির সাইডে এনে এর উপরে এভাবে করে এই যে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি এভাবে করে ফিলটেম পাশে সেলাই দিয়ে দিচ্ছি এভাবে করে। তো দেখুন এর উপর দিয়ে আমি চাপ সেলাই দিয়ে দিব। তো এই যে এভাবে করে এই যে উল্টা পিঠে এভাবে কলির সাইড দিয়ে এভাবে টেনে টেনে কাপড়টি আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এখানে একটু বুঝতে সমস্যা হবে, তো তবু আপনারা একটু কষ্ট করে দেখবেন, যেহেতু কালো কাপড় ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো এখন এভাবে করে দেখুন উল্টিয়ে এভাবে করে দেখুন ফিলটেম করে নিয়েছি, এই যে উল্টা সাইড করে নিয়েছি, নিয়ে এভাবে আরেক সাইডে এই যে সেলাই দিয়ে দিব। তো দেখুন সম্পূর্ণ এভাবে করে যে সেলাইটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন কলির সাইডে এভাবে এই যে সেলাইটা দিয়ে দিব।
তো দেখুন এভাবে করে এর উপরে সেলাই বসিয়ে দিচ্ছি। তো এই যে কলির এইখানে এভাবে করে যে দেখুন পায়ের মোহরি রেতে এখানে ভালোভাবে কাপড়টা যে সোজা থাকবে, এখানে যাতে কম বেশ না হয়, কম হলে কিন্তু এখানে ভালো লাগবে না। তো কলির সাইডে এভাবে করে সম্পূর্ণ সেলাই দিয়ে এরপরে এই যে দেখুন এভাবে করে মিলিয়ে নিতে হবে। এখানে একটু আস্তে ধীরে করবেন, কম বেশ হলে কিন্তু ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সেলাই দিয়ে নিয়েছি। এখন এভাবে করে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে যে একটা সেলাই বসিয়ে দিচ্ছি। তো এরপরে এভাবে করে যে সেলাই দিয়ে এরপরে এই যে পুরোটা আমি সেলাই করে নিব। তো এই যে সেলাইটা নেওয়ার পরে এখন দেখুন এভাবে করে উল্টিয়ে ফিলটেম করে নিয়েছি। নিয়ে এর উপরে দেখুন চিকন করে হাফ ইঞ্চি ভেঙে এরপরে এক ইঞ্চি চওড়া রাখবো, রেখে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ সেলাইটা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু আমি চিকন রাবার দিব, তো আপনারা চাইলে এখানে মোটা রাবারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই যে সম্পূর্ণ সেলাইটা আমি দিয়ে নিব এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই যে সেলাই করাইছি, এখানে একটু ব্যাক স্টেপ সেলাই দিব, যেখানে এই যে এখানে একটু গ্যাপ রাখবো যেহেতু রাবার ঢুকাবো। তো আপনারা চাইলে এখানে মোটা রাবারও দিতে পারেন। তো এভাবে করে এই যে ভিতর দিয়ে হাফ ইঞ্চি দুই সাইডে ফাঁকা থাকবে, এর ভিতর দিয়ে আমি একটা সেলাই বসিয়ে দিয়েছি। তো এই যে সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি দুটা রাবার কেটে নিব। তো এই যে দেখুন এটা হচ্ছে এই যে তেরো ইঞ্চি, এটা আমি পরে ভরে নিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।